Hello dear student, business ম্যাথমেটিক্সের Number System চ্যাপ্টারের ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের লেকচারে আমরা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ম্যাথ সলিউশন করে দেখাবো। এটা হচ্ছে টাইপ A+iB আকারের একটা জটিল একটা ম্যাথ। আশা করি ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ম্যাথটা একদম পানি মনে হবে। এটা এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটি BBA honours 2013-এ অল ডিপার্টমেন্ট এসেছিল। এটা ওল্ড সিলেবাসের ছিল, তখন আলাদা ডিপার্টমেন্টের জন্য আলাদা প্রশ্ন করা হতো না বিজনেস ম্যাথমেটিক্স হতে, তখন সবার এক প্রশ্নে এক্সাম হতো। আচ্ছা, তারপর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এসেছিল 2018-এ, এটা নিউ সিলেবাসে। আচ্ছা, এত রাশিটি A+iB আকারে প্রকাশ করো। তাহলে প্রথম লিখবেন প্রদত্ত রাশি অথবা the given expression. ইংলিশে লিখলে কি লিখবেন? The given expression. Bangla লিখলে লিখবেন প্রদত্ত রাশি, ওইটা লিখে নেবেন। তারপর ইকুয়াল একটা দাগ দিবেন, দাগ দেওয়ার পর ওইটা সেম লিখবেন, দাগ একটু বড় করে দিবেন। Root over 5 minus I root over 3 divided by নিচে কি আছে 3 root over 2 minus I root over 3। তারপর এখানে একটা ব্র্যাকেট দিবেন, ওইখানে একটা ব্র্যাকেট দিবেন। তারপর নিচে যে চিহ্নটা আছে নিচের সংখ্যা দ্বারা ওই চিহ্নের বিপরীত চিহ্ন দ্বারা, মধ্যে যে চিহ্নটা আছে ওইটার বিপরীত চিহ্ন দ্বারা লবকেও গুণ দেবেন হরকেও গুণ দেবেন। তাহলে বিপরীত চিহ্ন কি আছে? আচ্ছা, এটাকে লিখেন 3 রুট ওভার 2, প্লাসের বিপরীত কি আছে? মাইনাস, সরি মাইনাসের বিপরীত কি আছে? প্লাস, মাইনাসের বিপরীত কি আছে? প্লাস। তারপর এখানে কি আছে? I root over 3, উপরে যেটা লিখছেন এই অংশটা নিচে আবার লিখবেন 3 root over 2 plus I root over 3। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন উপরে গুণ করবেন আর নিচে সূত্র প্রয়োগ করবেন। আচ্ছা, উপরে আগে গুণ করি। উপরে root over 5 minus I root over 3 into 3 root over 2 plus I root over 3, এই দুইটা গুণ করব। তাহলে রুট ওভার 5 দ্বারা আগে এই দুইটাকে গুণ করব। তাহলে রুট ওভার 5 এ আর 3 রুট ওভার 2 এ গুণ করলে আগে সংখ্যাটা বসাই দিবেন, রুট ওভার ছাড়া যে সংখ্যাটা আছে ওইটা বসাই দিবেন। তারপর রুট ওভার 5 আর রুট ওভার 2 একটা রুট ওভার দেন, 5 আর 2 এ গুণ করেন, 5 দুগুণ কত হয়? 10। মানে রুট ওভারের ভিতরে যেগুলো আছে রুট ওভারের ভিতরে ভিতরে গুলা গুণ হয়ে যাবে একটা রুট ওভার দিয়ে। তারপর এটা প্লাসের, এটা প্লাসের, প্লাসে প্লাসে প্লাস রুট ওভার 5 আর I root over 3 গুণ দিবেন, আইটা সামনে লিখবেন। আচ্ছা, রুট ওভার 5 আর 3 গুণ করলে 3 5 15, তারপর আই লিখবেন।
তার এখানে রুট ওভার 5 দ্বারা গুণ করা শেষ, এখন মাইনাস I root over 3 দ্বারা ওইটাকে গুণ করবেন, মাইনাসে প্লাসে minus I root over 3 R 3 root over 2 গুণ করলে এখানে সংখ্যাটা আগে লিখবেন, তারপর একটা রুট ওভার দিবেন, রুট ওভার 3 আর রুট ওভার 2 গুণ করলে কত হয়? 3 দুগুণ 6, রুট ওভার 6 হয়, সাথে আই আছে, আইটা লিখে নেবেন। তারপর মাইনাসে প্লাসে কি হয়? Minus I root over 3 R I root over 3 গুণ করলে কি হয়? I root over 3 whole square, এটাকে এইভাবে লিখে নেবেন। তারপর নিচে দেখেন 3 রুট ওভার 2 কে মনে করেন আর I root over 3 K B মনে করেন, A minus B into A plus B equal কি হয়? A square minus B square. তাহলে 3 রুট ওভার 2 এটা হচ্ছে A square minus B square, B হচ্ছে কি I root over 3। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আর যারা পেইড ব্যাচে যুক্ত হয়ে আমাদের সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই উপরে ক্যাপশন দেখবেন, ক্যাপশনে বিস্তারিত লিখে দেওয়া আছে। ইকুয়াল এখন দেখেন এখানে কি আছে? 3 রুট ওভার 10, তারপর প্লাস এখানে কি আছে? Root over 15 I, root over 15 I, তারপর মাইনাস আছে মাইনাস 3 রুট ওভার 6 I, তারপর মাইনাস আছে এটা দিব। আর এখানে একবারে কাজ করে নিই, আই এর উপরে স্কোয়ার আছে, রুট ওভার 3 এর উপরে স্কোয়ার আছে, I square মানে কত? -1, I square মানে কত? I square equal কত? -1। তাহলে আই এর উপরে স্কোয়ার, রুট ওভার 3 এর উপরে স্কোয়ার, যদি আমরা এটাকে ভেঙে দেখাই এখানে I root over 3 উপরে whole square equal I square into root over 3 whole square, square root over কেটে যায়, আর I square equal কত? -1 ইন্টু এখানে আছে কত? 3, তাহলে থাকবে কত? -3। আচ্ছা আমরা এখানে I square equal -1 লিখবো ইন্টু আর রুট স্কোয়ারে কাটলে কত থাকে? শুধু 3 থাকে। এই কাজগুলো সবাই বোঝেন। আচ্ছা এখানে এই স্কোয়ারটা কার কার উপর আছে? 3 এর উপর আছে, 3 এর উপরে স্কোয়ার দিলে কত হয়? 3 3 9, রুট ওভার 2 এর উপরে হোল স্কোয়ার দিলে স্কোয়ার রুটে কেটে যায়, ইন্টু 2 থাকে, তারপর মাইনাস আছে মাইনাস, I এর উপরে স্কোয়ার দিলে I square equal কত হয়? -1, I square equal কত হয়? -1। তারপর রুট স্কোয়ারে কেটে গেলে থাকবে শুধু 3 ইন্টু 3। নিচে দেখা যায়নি?
শুভ। আচ্ছা, এখন এটাকে একটু মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস, মানে প্লাস 3 থাকে। এটাকে সামনে নিয়ে আসি একবারে, কারণ এখানে 3 আছে, কমন নিব না, আর আই এর এই দুইটা থেকে I common নিব, তাহলে এ প্লাস আইবি আকারে প্রকাশ করাটা ইজি হয়ে যাবে। মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস, প্লাস 3, মানে পরের লাইনে আমরা ওইখানে প্লাস 3 লিখতাম এগুলা লেখার পরে। এই কাজ না করে আমরা এটাকে সামনে নিয়ে আসবো, 3 এর কাছে নিয়ে আসবো, প্লাস 3, 3 লিখলাম, তারপর এটা লিখবো প্লাস 3 রুট ওভার 10, তারপর এটা প্লাস আছে, প্লাস লিখবো রুট ওভার 15 I, তারপর মাইনাস আছে, মাইনাস লিখবো 3 রুট ওভার 6 I, নিচে 9 দুগুণ 18, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস 3 একে 3। এখন একটু ডান পাশ দিয়ে দেখি, আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আচ্ছা, ইকুয়াল, এখন দেখেন ওই দুইটা হতে 3 কমন নিব, 3 কমন নিলে কি থাকে এখানে 3 একে 3, তাহলে 1, মানে কমন নেওয়া মানে ভাগ করা, এই 3 দ্বারা যদি আমরা 3 কে ভাগ করি কেটে 1 থাকবে। আচ্ছা, প্লাস আছে, প্লাস 3 দ্বারা যদি 3 রুট ওভার 10 কে ভাগ করি 3 3 কেটে যাবে, 3 3 কেটে যাবে, এটা 3 ছিল, 3 3 কেটে যাবে, থাকবে কি রুট ওভার 10, রুট ওভার 10। তারপর প্লাস আছে, প্লাস দুইটা থেকে I common নিব, কি কমন নিব আই, দুইটা থেকে কি কমন নিব I common নিব, I common নিলে কি থাকে রুট ওভার 15, রুট ওভার 15, তারপর মাইনাস আছে, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এখান থেকে I common নিয়েছি 3 রুট ওভার 6, কি আছে 3 রুট ওভার 6, আর নিচে 18 19 20 21, নিচে কত হয় 21 ইকুয়াল। এখন এটাকে ভেঙে ভেঙে লিখে নিব, কত আছে 3 into 1 plus root over 10, 3 into 1 plus root over 10 divided by 2 into 1, মধ্যে প্লাস আছে প্লাস দিব, কারণ এখানে একটা পদ 3 ইন্টু যেহেতু আছে এই পুরাটা, এটা একটা পদ, আর ওই প্লাসের পরের অংশটা I into এটা, এটা আর একটা পদ, তাহলে দুইটা পদের নিচে কি আছে 2 ইন্টু 1, আমরা দুইটা পদের নিচে 2 ইন্টু 1 বসাই দিব। আমরা যদি এই দুইটা পদে আবার যোগ করি তাহলে আবার উপরের লাইন পেয়ে যাব, মানে উল্টা কাজ হচ্ছে, I into root over 15 minus 3 root over 6 divided by 21।
আর এটাকে এ প্লাস আইবি আকারে দেখাতে হবে। 3 দ্বারা 21কে কাটলে কত থাকে? 7। তাহলে এখানে কত লিখবো? উপরে 1 plus root over 10 divided by 7 plus A plus IB আকারে লিখতে হয় আইটা। আচ্ছা, এখানে ব্র্যাকেটটা ক্লোজ করবেন। এ প্লাস আইবি আকারে লিখতে হয় যেহেতু আইটা কোথায় আনতে হবে? অবশ্যই আইয়ের জায়গায় আনতে হবে আই। এটাকে মনে করবো এটা একটা বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার। আচ্ছা, এ প্লাস I B, তাহলে বি হবে এটা root over 15 minus 3 root over 6 divided by 21। এখানে কত আছে? 21, 21। আর এটাই এ প্লাস আইবি আকারে প্রকাশিত। যেহেতু আমার ডান পাশে এখানে জায়গা নাই, আপনারা এখানে লিখে দিবেন যা এ প্লাস I B, এখানে ক্যাপিটাল লেখা আছে, হ্যাঁ ক্যাপিটালই লিখতে হবে, আকারে প্রকাশিত, আকারে প্রকাশিত। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর যারা আমার টিটু স্যার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি আমার পরবর্তী ক্লাসগুলো আপলোড করা মাত্রই ক্লাসটি দেখতে পারেন। আর যে পেজ হতে ক্লাসটি দেখতেছেন এই পেজে একটা লাইক দিয়ে রাখবেন। আর এই ভিডিওর কমেন্টে অনেকগুলা ডেমো ক্লাস লিঙ্ক দিয়ে রাখবো, ক্লাসগুলা দেখতে পারেন। যদি ক্লাসগুলা দেখে ভালো লাগে, আশা করি ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখলে বুঝতে কারো কোনো প্রবলেম থাকবে না, একদম ভেঙে ভেঙে সবগুলা ক্লাসই বুঝিয়ে দেওয়া হয়েছে। সো যারা ভর্তি হতে চান তারা দ্রুত আমাদের এনরোল করা কোর্সগুলোতে যুক্ত হতে পারেন, কমেন্টে বিস্তারিত দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।